এই ক্লাসটায় বিশেষ কয়েকটা খবর তোমাদেরকে দেব বলে আসলাম। আমার পুরনো নতুন যে সমস্ত ছাত্রছাত্রীরা এই ক্লাসটা দেখছো এবং এই যারা ধরো মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের একটা খবর দিই। খবরটা হচ্ছে HS এও আমি তোমাদের সাথে থাকছি। কিভাবে থাকছি? প্রথম কথা বলি যে যারা আগামী মাধ্যমিক দেবে, মানে class ten এ উঠেছ, তাদের সঙ্গে তো সম্পূর্ণভাবে আমি থাকছিই আগামী বছরগুলোতে। HS এ যারা এই মাধ্যমিক দিয়ে HS পরীক্ষায় উঠবে তাদের সঙ্গেও আমি থাকছি। দেখো, মূলত mentor হিসেবে এই যেমন তোমাদেরকে বিভিন্ন ধরনের পড়ার গাইডেন্সটা আমি দিই, সেটা তো দিচ্ছি, সেটা তো দেবই। ইংরাজির, বাংলার বিশেষ ক্লাসগুলো থাকবে, grammar এর যেমন ক্লাস আমি রোজ নিই সেটা থাকবে, ইংরাজি সম্বন্ধে আরও আরও অনেক কিছু থাকবে। তেমনি যারা ধরো নিট পরীক্ষার জন্য তৈরি হতে চাও HS এর সঙ্গে সঙ্গে, তাদের জন্যে আপাতত যেটা শুরু করছি সেটা হচ্ছে বায়োলজিটা থাকছে আস্তে আস্তে এর পরেরটায়, কারণ একসঙ্গে অনেকটা পেরে ওঠারও ব্যাপার আছে, সময়ের ব্যাপারটা আমি একটু গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে? তোমরাও এই পরীক্ষা দিয়ে মাঝখানে যে সময়টা থাকবে সেটা ভেবো না যে যারা নিট পরীক্ষা দেবে, যারা ভালো রেজাল্ট করতে চাইবে, যে তাদের কিন্তু সময় নষ্ট করে রাখলে হবে না। তো এই জন্য বলি যে তার পরবর্তীতে ফিজিক্স এবং কেমিস্ট্রি সেটাও থাকছে, এবং এ বাদে যে সাবজেক্টগুলো তোমরা অন্যান্য আর্টসে বা ধরো কমার্সে চুজ করবে, সেই সমস্ত সাবজেক্টের স্ট্র্যাটেজি ব্যাপারে বলো বা তোমাদের বিভিন্ন রকম motivation এর জায়গায় বলো, যে আমার অন্যান্য ক্লাসগুলোতে তোমরা তো দেখেছো, মোটামুটি যারা পরিচিত, যারা আমার পুরনো ছাত্রছাত্রী তারা তো দেখেছো আমি তোমাদের জন্যে আপ্রাণ পাশে থাকি। দেখো, এটা হচ্ছে পড়া পড়া পড়ানোর এই জায়গাটা বা পড়াশুনো নিয়ে থাকাটা, এটা হচ্ছে আমার নেশা। আজকে না হয় ইউটিউব চ্যানেল, অনলাইন দুনিয়া অনেক কিছু হয়েছে, আমি কোভিড পিরিয়ডে চ্যানেলটা তৈরি করেওইছিলাম এই কারণে যে যদি ছাত্রছাত্রীদের কিছু হেল্প হয়, কিন্তু এ বাদে আমি সেই সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আজ পর্যন্ত, এই এত বছর আমার এই বয়স পর্যন্ত আমি সেই সমস্ত ছাত্রছাত্রীদের নিয়েই কাজ করে গেছি যে দু তিনজন মাস্টারমশাই রাখবেন সেই ক্ষমতাই তাদের নেই, বইটাই কেনার ক্ষমতা নেই, এরকম ছাত্রছাত্রীও প্রচুর ছিল। আগে তো খাওয়া, তারপর তো পড়া, এরকম একটা জায়গা তাদের। তা আমি সেই তাদেরকে নিয়েই কাটিয়ে গেছি। কাজেই আর আমার নিজের যে ছোটোবেলা থেকে উচ্চশিক্ষা পর্যন্ত যে সমস্ত পড়াশোনার জায়গা, কাজকর্মের জায়গা, সেগুলো নিয়ে পরে একদিন একটা গল্প গুজবের আসর না হয় তোমাদের সঙ্গে করব। তো বিভিন্ন ডিফারেন্ট যে সাবজেক্টগুলো আছে সেই সমস্ত HS এর ব্যাপারেও বলছি, সেগুলোর ব্যাপারে তোমাদের সঙ্গে সর্বক্ষণে পাশে থাকার জন্যে যেভাবে তোমাদের অসুবিধা সুবিধাগুলো আমি চেষ্টা করব as a mentor, as a strategy maker, as a exam exam পিরিয়ডে যে সমস্ত তোমাদের গাইডেন্সগুলো দরকার হবে exam স্ট্র্যাটেজির ব্যাপারে আমি সেগুলোতে থাকবো। বিশেষত যারা নিট নিয়ে তৈরি হতে চাও তাদের জন্য বলে দিচ্ছি, স্পেশাল ক্লাস থাকবে, ঠিক আছে? স্পেশাল ক্লাসে আমি লাইভেও থাকবো, সঙ্গে নোট থাকবে, সঙ্গে তোমার বিভিন্ন ধরনের এই যে আমি যে যেভাবে করি পড়াই, প্রিসিশন স্ট্র্যাটেজি মেকিং, তারপরে তোমার কি বলবো ওটাকে সেকশন স্ট্র্যাটেজি করে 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 এগোনো, লেয়ার বাই লেয়ার এগোনো, ঠিক আছে? সঙ্গে short notes, points, mind map, অসংখ্য কিছু কিছু নিশ্চয়ই তোমরা যারা পরিচিত, যারা আমার সঙ্গে এতদিন রয়েছো তারা কিছু হয়তো বুঝতে পারছো, ঠিক আছে? তো তোমরা থাকো সঙ্গে, আমিও তোমাদের সঙ্গে থাকছি। এইচএসএ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যারা নতুন এসছো। আগামী বছরের মাধ্যমিক ক্লাস খুব শীঘ্রই শুরু করে দিচ্ছি, ক্লাসগুলো পরপর পরপর সমস্ত ক্লাসগুলো শুরু করে দিচ্ছি। grammar এর ক্লাস তো বললামই, প্রত্যেক দিনের grammar এর ক্লাস থাকছে। ইংরেজিতে দুর্বল থাকা চলবে না, শক্তপোক্ত হয়ে যেতে হবে এবং খুব দ্রুত হয়ে যেতে হবে, ঠিক আছে? আর ওই যে বললাম HS এর বায়োলজিটা, english টা, bengali টা এটা প্রথম শুরু করে দিচ্ছি। স্পেশাল ক্লাস থাকছে নিটের ব্যাপারে, নিট exam এর ব্যাপারে। ডাক্তারের বড় অভাব, ঠিক আছে? তো ডাক্তারও হবে, আর ডাক্তারই হতে হবে এমন কোনো কথা নেই। HS এর সায়েন্সের যেগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তার মধ্যে বায়োলজিটা স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? এনসিইআরটির বই বাংলায় পড়বো আমরা, ঠিক আছে? এনসিইআরটির বই বলা হয় যে ওই বইটা পড়লে নিটে অনেক সুবিধা হয়। তার সঙ্গে দশ বছরের কোশ্চেন, পনেরো বছরের কোশ্চেন, তিরিশ বছরের প্রশ্ন, নানান রকম অ্যাপ দিয়ে কিভাবে রেডি হব, সমস্ত কিছু থাকছে, ঠিক আছে? তো যারা নিচু ক্লাসের ছাত্রছাত্রী রয়েছে তারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা আমার সঙ্গে এই মাধ্যমিক পরীক্ষা চলছে বা ধরো HS পরীক্ষা চলছে দু হাজার পঁচিশ ছাব্বিশ নিট দু হাজার পঁচিশ ছাব্বিশের HS দু হাজার পঁচিশ ছাব্বিশ মাধ্যমিক, প্রত্যেকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে চলো সবাই একসঙ্গে পরীক্ষার জন্য প্রস্তুতি নিই। আর প্রত্যেককে একটা কথা বলছি, পরীক্ষা হয়ে গেলে ফাঁকা অখণ্ড সময় না, ওই সময়টাই কিন্তু অল্প অল্প করে ধীরে ধীরে পরীক্ষার সময় তাহলে এরকম কি বলবো হুড়োহুড়ি পড়বে না। ওকে, ধীরে সুস্থে ছোট্ট ছোট্ট করতে করতে, গল্প করতে করতে, আনন্দ করতে করতে আমরা এগিয়ে যাব। বিরাট চাপ না, হুড়োহুড়ি না, ছোট্ট ছোট্ট করতে এগোবো। ওকে, তাহলে তোমরা সবাই, অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছো যে স্যার HS এর ব্যাপারে কবে শুরু করবেন, কি করবেন জানাবেন। তো তোমাদের যেমন অসংখ্য ভালোবাসা পাচ্ছি, খুব ভালো লাগছে। তোমরা সবাই খুব ভালোভাবে পড়াশোনা করো, আমি তোমাদের সঙ্গে আছি, সেটা জানানোর জন্যই এই ক্লাসটা। তোমরা এই ক্লাসটাকে একটু শেয়ার করো বিভিন্ন ছাত্রছাত্রী তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে, যাতে সবাই একটু জানতে পারে। ঠিক আছে? তো সবাই মোট কথা, সবাই যে যে পরীক্ষা এখন দিচ্ছ সবাই ভালো করে পরীক্ষা দাও। আর খুব শিগগির ক্লাস কিন্তু শুরু করব, সে ব্যাপারে নজর রাখো। আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম, একটা বিশেষ খবরটা জানালাম। সাবস্ক্রিপশন করে নাও ক্লাসের, আর ওই যে বললাম স্পেশাল ক্লাস, সেটার ব্যাপারেও আগামীতে জানিয়ে দেবো নোটিফিকেশান দিয়ে, যে কিভাবে কিভাবে কি কি করে সেগুলো স্টার্ট হবে। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার সামনের ক্লাসে।